তো হে গাইস, গুড মর্নিং। তোমরা সকলে কেমন আছো? জানি ভালো আছো, তো আমিও ভালো আছি। তো আজকে আমরা যাচ্ছি মুর্শিদাবাদ ঘুরতে, তাই সকাল সকাল বেরিয়ে পড়েছি আমি আর আমার দাদু। তো এই দেখো, এটা আমার দাদু টেডি মাথায় দিয়ে। তো মুর্শিদাবাদ এটা আমরা ফার্স্ট টাইম যাচ্ছি, তো যেতে যেতে কি করি না করি ভিডিও মাধ্যমে তোমাদের ঘর তুলে ধরছি। আর তোমরা যেভাবে করে আমাকে সাপোর্ট করছো এইভাবে করে করো, আমি আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো তোমাদের কাছে। তো আমাদের যেতে যেতে তোমরা সিনেমা শটটা দেখতে থাকো, চলো। তো চলে এসেছি কাটোয়া স্টেশন, আর কাটোয়া স্টেশনে এসে দুটো টিকিট কেটে নিলাম সবারই ফার্স্টে। তো টিকিট কাটা হয়ে গেছে, আমাদের ঘরে অ্যানাউন্স করেছিল যে 2 নম্বর প্ল্যাটফর্মে গাড়ি লাগবে। তো আমি 2 নম্বর প্ল্যাটফর্মে হাঁটতে হাঁটতে গুটি গুটি পায়ে যাচ্ছি। তো সামনে দাদু আছে, তো সামনে যাওয়া যাক। তো এটাই হলো 2 নম্বর প্ল্যাটফর্ম। আর এখন ঘড়ির কাঁটায় বাজছে 5টা 50, আর আমাদের ট্রেন ছাড়বে 6টা 5-এ। তো ট্রেনটার নাম হলো কাটোয়া আজিমগঞ্জ যাত্রী ট্রেন, আর ট্রেন নাম্বার হলো 53435। তো এখন ট্রেনের মধ্যে চেপে পড়েছি, এইবার কিছুক্ষণের মধ্যেই ট্রেনটা ছাড়বে। তো গাইস, কাটোয়া আজিমগঞ্জ যাত্রী ট্রেন তো আমাদের কাটোয়া থেকে যাচ্ছে এখন আজিমগঞ্জের দিকে। তো যেতে যেতে তোমরা গাইস সিনেমা শটটা দেখতে থাকো। গাইস, ফাইনালি চলে এসেছি লালবাগ কোর্ট রোড। তো আমরা ট্রেনের থেকে নেমে পড়েছি, এইবার যাওয়া যাক টোটো স্ট্যান্ডে, বা টোটো বা অটো ধরবো, তো ধরে কত ভাড়া নেয়, তো চলো যাওয়া যাক। তো চলে এসেছি কাকার কাছে। কাকা, হাজারদুয়ারি কত ভাড়া?
30 টাকা ভাড়া।
30 টাকা। কাকা বলে দিল এটা থেকে হাজারদুয়ারি 30 টাকা ভাড়া। আর কাকা কেউ আসতে চাইলে লোকেশনটা একটু বলে দাও।
কেউ যদি আসে হাজারদুয়ারি লালবাগ কোর্টে নামবে, নামার পর এখানে টোটো স্ট্যান্ডে টোটো ধরবে, যে গোটা হাজারদুয়ারি ঘোরানো হবে এখান থেকে। সে যদি করে প্যাক করে তবে গা, আর যদি না করে হাজারদুয়ারি ঘাটে নেমে যাবে, 30 টাকা দিয়ে চলে যাবো ওখানে।
তো কাকা তো সব তোমাদের ঘর বলেই দিল, আমি আর নতুন করে কিছু বলবো না। তো চলো চাপা যাক, যেতে যেতে তোমাদের ঘর সব দেখাতে থাকছি, ভিডিওটা স্কিপ করবে না, ঠিক আছে, দেখতে থাকি।
হ্যাঁ, বলো।
এটাই হলো সেই মতিঝিল। তো এই মতিঝিলের লেগে কাকা কিছু বলবে, তো তোমরা দেখতে থাকো।
এই মতিঝিলে আগে মতি চাষ হতো বা হীরা মুক্তা চাষ হতো। এইটাই বললাম।
তো কাকা কি বললো শুনতেই পাচ্ছ, এইরকম সব হীরা মতি চাষ হতো, তার লেগে এটাকে বলে মতিঝিল। আর সামনে মসজিদটা ভাই আমার খুব সুন্দর লাগছে মসজিদটা, ভিউটা তোমাদের আর কি বলবো। তো চলো গাইস, নি মতিঝিল পার্কে এইরকম একটা ঘর আছে, সেই গুপ্ত ঘর আছে। এই গুপ্ত ঘরে যারা ভাঙতে এসেছিল ইংরেজদের আমলে, তারা সবাই মারা গেছিল। এটাই হলো সেই ঘর, বুঝতে পারছো? তো এই বিষয়টা আমি অতটা কিছু জানি না, তো এরকম আমি কাকার কাছে কিছু শুধিয়ে নেবো। কাকা তুমি একটু বলো।
বা এই ঘরে কোনো জানলা দরজা নেই, ইংরেজরা ভাঙতে গেছে, কি আছে ভিতরে জানার জন্য যারা ভাঙতে গেছে সেই সব লোক সব মারা গেছে ইংরেজরা আমলে।
তো গাইস কাকা কি বললো তোমরা বুঝতেই পারছো, এটাই সেই ঘর। তো তোমরা যদি ফার্স্ট টাইম দেখো তাহলে লাইক করে দেবে। আর এই সেই খুব সুন্দর মসজিদ, ভাই মসজিদটা আমার সেরা লেগেছে। তো তোমরা কি করছো, কিছু না হলে একবার মুর্শিদাবাদ ঘুরে যাবে।
তো হে গাইস, এবার চলে এসেছি কাঠখোলা বাগান। তো এটাই হলো কাঠখোলা বাগান। তো ভেতরে গিয়েছিলাম, কিন্তু ভেতরে গিয়ে যা শুনলাম যে ভিডিও করা অ্যালাউ নাই, তো তাই আমি ভিডিও করতে পারি না। এটাই হলো কাঠখোলা বাগানের সামনের গেটটা। তো ওইরও কাকারা গেটে যা বললো যে ভিডিও করা অ্যালাউ নাই, তাই তুমি ভিডিও করতে পারিনি, তোমাদের ঘর দেখাইতে পারিনি। তো চলো গাইস, এবার এইটা থেকে যাওয়া যাক যে এবার হাজারদুয়ারি। তো হে গাইস, ফাইনালি চলে এসেছি হাজারদুয়ারি। তো হাজারদুয়ারি এসে এরও যা শুনতে পারলাম গাইস, মনটা পুরো খারাপ হয়ে গেল। তো এরও আজকে বন্ধ, আজকে হলো শুক্রবার, তো সপ্তাহে একদিন বন্ধ থাকে, সেটা হলো শুক্রবার। তো গাইস কী আর করা যাবে, আমরা তো জানি না। তো এখন কি আর করব, তো সব জায়গায় ঘুরলাম, ঘোরাঘুরি কমপ্লিট হয়ে গেল। তো এখন বাইরে থেকে যে কটা সিনেমা শট নিয়েছি, তো তোমাদের ঘর দেখাচ্ছি, চলো দেখতে থাকো।